এবার মমতার প্রিয় তোহা সিদ্দিকীর বিস্ফোরক মন্তব্য। যুগ যুগ ধরে যেই সরকার ক্ষমতা এসেছে, যেমন তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, বিজেপি, সিপিএম, সমস্ত সরকারেই ওয়াকফ সম্পত্তি বেদখল করেছে। তবে বেদখলের দিকে আমাদের আপাতত লড়াই নয়, আমরা আপাতত লড়াইয়ে নেমেছি কেন্দ্রের মোদী সরকারের আনা ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে। সেই আইনের বিরুদ্ধে আমাদের লড়াই, সেখানে সফলতা অর্জন করার পরে আমরা বেদখল সম্পত্তি উদ্ধার করতে রাস্তায় নামব, মন্তব্য করলেন ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী।
সব সরকারের আমলেই অনেক অনেক বেদখল হয়েছে, সব সরকারের আমলে বেদখল হয়েছে।
আচ্ছা, তাতে কি নেতাদের ইনভলভমেন্ট আছে?
সেটা আমি আবার সেটা আমার জানা নেই, কিন্তু বেদখল হয়েছে।
আচ্ছা, কি করে হয়?
সিপিএম যখন ক্ষমতায় ছিল সেই সেই সময় ওয়াকফ সম্পত্তি বেদখল হয়েছে, কংগ্রেস যখন ছিল, তৃণমূল আজকে আছে, প্রত্যেক সরকারের আমলেই ওয়াকফ সম্পত্তি বেদখল হয়েছে, এটা আমি বলতে পারি।
এগুলো কি বেদখল হয়ে কি করেছে? মানে কেউ ব্যক্তি স্বার্থে কাজে লাগিয়েছে?
সেটা জানতে হবে, সেটা জানতে হবে। বেদখল হয়েছে এবং নিজের স্বার্থে নিজে যদি করে সেটা ভুল হবে। যদি যেটা ওয়াকফ যে রুল অনুযায়ী যদি করে তাহলে আমাদের কোনো অসুবিধা নেই, আর যদি কেউ স্বার্থ নিয়ে করে নিশ্চয়ই তাদের উপরে আমরা বিক্ষোভ দেখাবো।
কি চান? এই জমিগুলো কি সংখ্যালঘুদের স্বার্থে সঠিকভাবে ব্যবহার হোক?
অবশ্যই, অবশ্যই চাই আমরা।
হ্যাঁ, কি চান?
আমি আপনাকে শুরুতেও বলেছি, আবার বলছি, ওয়াকফ সম্পত্তি হচ্ছে এটা মুসলমানদের বাবার সম্পত্তি, কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই, এটা আমাদের বাবার সম্পত্তি। আমাদের পূর্বপুরুষরা এই সম্পত্তি দান করে গেছে মাদ্রাসা, মসজিদ, এতিমখানা এবং মানে মুসলিমরা যারা শিক্ষার জগতে ফিরে আসতে পারে এবং আরও উন্নয়ন করতে পারে, যার জন্য এই ওয়াকফ সম্পত্তি দান করা হয়েছে।
কিন্তু
মুসলিমরা না কারো কাছে ভিক্ষা না চাই।
কিন্তু এই যে দখল হলো, তো একটা তো নজরদারির জন্য ওয়াকফ বোর্ড রয়েছে, ওয়াকফ বোর্ড তাহলে কি করছে?
সে মানে শোনে, এখন নজরদারিটা মানে আমি আবার বলছি, মানে কংগ্রেস, সিপিএম, তৃণমূল এ তিনটে সরকার থাকা অবস্থায় ওয়াকফ সম্পত্তি বেদখল হয়েছে, এটা আমি চ্যালেঞ্জ করে বলছি হয়েছে।
আচ্ছা।
কিন্তু আমাদের এদিকে এখন লক্ষ্য না করে কেন্দ্রীয় সরকার যেভাবে ওয়াকফ সম্পত্তি যে বিল নিয়ে সেটাকে ইয়ে করেছে তার বিরুদ্ধে আগে এইটা উদ্ধার করি, তারপরে এই দিকগুলো ধরবো।
আর